না, দুই ছেলের বড় বড় দোতলা বাড়ি, এই ছেলের 5 লক্ষ টাকা খরচ করে ঠাকুরের ঘর করেছে এই মানুষটা, আর এই মাকে রেখেছে। আমার খারাপ লাগছে তো এই মাকে রেখেছে এই ঘরে।
গাছের পাতার মতন কষ্ট, বাড়ি বাড়ি ভাত চাই খাই থালা নিয়ে।
আপনার বাড়ি তো বেশ সুন্দর, একটা দুটো তিনটা রুম। মাটাকে ওভাবে কেন ফেলে রেখেছেন আঙ্কেল?
ও একটু মাথা খারাপ আছে তো।
মায়ের মাথা খারাপ। কই দিদা, ভালো আছেন?
না শোনা,
ভালো নাই? কি নাম আপনার?
আমার নাম বাকরাই।
ভাকুড়ায়।
হ্যাঁ,
বলছি আপনি এখানেই থাকেন?
এখানেই থাকি।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়টা?
এক ছেলে এক মেয়ে মারা গেছে।
ও, মেয়ে মারা গেছে।
হ্যাঁ, আর দুই ছেলে ওই পাড়ার থাকে।
আর ছেলে কোথায় থাকে? ও, দুটা ছেলে একটা মেয়ে, মেয়ে মারা গেছে।
হ্যাঁ,
আর দুটা ছেলে ওই পাড়ায় থাকে। আচ্ছা, আর আপনি এখানে একা থাকেন?
বউগুলা কই থাকতেও দিবে না, বাড়ি খাইতেও দিবে না।
আপনার বৌমাগুলো থাকতে দিবে না, খেতে দিবে না? আপনার বয়স কত মা?
বয়স তো বুঝি 80-তে বেশি হতে পারে।
80 থেকে বেশি হবে।
হ্যাঁ,
আর এই ঘরেই থাকেন আপনি?
জল বৃষ্টি থেকে ভিজে যায়, বিছনা নাই।
জল বৃষ্টি ভিজে যান? ই বাবারি, আপনার কষ্ট হয় না মা?
গাছের পাতার মতন কষ্ট, বাড়ি বাড়ি ভাত চাই খাই থালা নিয়ে। 10 বছর তো পড়ে আছি, হাত অ্যাক্সিডেন্ট করে দেয়, ভিক্ষা করে খাই।
আপনি 10 বছর ধরে এখানে থাকেন, ছেলেরা আপনার কাছে আসে না?
বহুদিন তো থাকছি।
ইস রে বাপ রে বাপ, দাঁড়ান আপনার ঘরটা আমি একটু দেখি। ই বাবার, এটা ঘর?
এই তো ঘর বানাই দিছে বড় বেটা,
আপনার ছেলে এখানে ঘর বানায় দিয়েছে, আর ছেলে ভালো ঘরে থাকে ওদিকে, আপনি এই ঘরে থাকেন।
এই ঘরে থাকে বাপ, বিছনা নাই।
এ বাবারে, বিছনা কই? এ তো মানে 3 ফিটের একটা ঘর, এ তো খড় বিছানো।
ওরকম করতেছে না।
আপনি দাঁড়াতে পারেন?
পারে পারে।
এনার কি ব্যাপার, এনার ছেলে মেয়ে নাই?
আছে, ছেলে আছে, মেয়ে আসলে মারা গেছে।
ছেলে আছে? আচ্ছা, এনার ছেলের বাড়ি কোথায় মাসিমা?
ওই তো উজান করে
ছেলেরা দেখে না? এভাবে ছেলেরা রেখে দিয়েছে একদম বয়স্ক মানুষকে। আপনি খাওয়া দাওয়া কিভাবে করেন তাহলে?
রান্না করে খায়।
এখানে সিদ্ধ ভাত করে খাইবা।
এখানে রান্না করেন?
বৃষ্টি হলে 4 দিন 5 দিন খাওয়া নাই,
এ বাবারে, একটা কড়াই, এই যে একটা উনুন,
জল নাই, জল নাই।
জল নাই?
এরা একটু আনি দেয়,
সেদিন আমাদের পাড়াতে চারা চিনতে খায়।
এই ছেলেগুলা একটু জল আনি দেয়, ওর নাতনিগুলা আনে দেয়, বৌমারা আনে।
আপনার নাতনিগুলো জল টল এনে দেয়, কিন্তু আপনার ছেলেগুলো কোনো মানে ছেলে যদি ভালো ঘরে থাকে আর মা এই ভাঙ্গা ঘর, মানে আমি ঘরটা দেখে পাগল হয়ে গেলাম এখনই।
হ্যাঁ।
আর এনার বয়স মিনিমাম 80-90 বছর।
তুই দেখো আসলো বা।
আরে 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 আরে, ও মা, এরকম না, এরকম না, আপনি দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান, আমি আপনার ভালো ব্যবস্থা করে দেবো।
আমি এটার বলকে অনেকবার ঘরের জন্য ঘুরলাম, এক মেম্বারের কাছে একটা তিরপাল গুলা চাই, তাও দেয় না।
হ্যাঁ,
গাও ভিজে যায় কাপড় গুলা, চায় চায় নিয়ে আসছি ওই পাড়াতে, এটা কেতা চায় নিয়ে আসলাম।
ইস, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, আমি বসে কথা বলেন, বসেন, আপনি দাঁড়াতে পারছেন না, আপনি বসেন।
আর
বলছি যে আপনি এই ঘরে থাকতে পারেন না, কষ্ট হয়?
জল পড়ে গাও ভিজে যায়, চিরা বিরা কেতাগুলা ভিজে যায়, ঢাকা বিছনা নাই, মুসরি নাই, পৌষ মাসে শীত গেল, খাওয়া নাই।
আপনি নিজে রান্না করতে পারেন?
একটু বসে বসে রান্না করি, বাচ্চাগুলা জলানি দেয়, সিদ্ধ ভাত আলু সিদ্ধ। আর যেদিন ভালো না লাগে তো বসতে বসতে বাড়িগুলো যায়, থালাটা নিয়ে দেয় ভাত।
বন্ধুরা, আজকে আমি এসেছি এটা উত্তর দিনাজপুরের ইটাহার থানার, এই গ্রামটার নাম কি? দুর্লভপুর। ইটাহার থানার দুর্লভপুরে। তো এই অসহায় মা, এই মায়ের আর্তনাদ দেখে আমার মানে কষ্টে বুকটা ফেটে যাচ্ছে যে এই মায়ের দুইটা সন্তান, এই মায়ের দুটো সন্তান, কিন্তু দুটো সন্তানের এখান থেকে 1 কিলোমিটার দূরে বাড়ি, তাই তো? কাছেই বাড়ি। আপনার নিজের জায়গা জমি আছে?
এইটুক খালি
এটা জায়গা আপনার নিজের? আচ্ছা আচ্ছা, আপনার ঘরের দরকার, তাই তো?
ঘর নাই, খাওয়ার নাই,
আপনাকে যদি আমি একটা ঘর, আপনাকে যদি আমি একটা এরকম ছোট্ট করে সুন্দর করে টিনের ঘর করে দিই, আপনি ভালো করে থাকতে পারবেন মা?
থাকতে পারবো
থাকতে পারবেন? তো এই মায়ের অবস্থা এতটাই খারাপ যে এরকম এই যে এই ঘরে থাকে, এই ঘরটা মানে কি বলবো, মানে আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরটা এতটাই খারাপ অবস্থা, মানে 4 ফিট হবে চওড়া আর এই 4 ফিট হবে লম্বা। তো এই ঘরে এই মানুষটা কি করে থাকে? এই যে আপনার নতুন জামা, নতুন শাড়ি কাপড় আছে?
না যাবার নাই।
কিচ্ছু নাই?
মানুষে ইটার থেকে দিয়ে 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 গেছে।
আচ্ছা, মানুষে দিত আর কি, তাই তো? আপনার বাড়িতে বাজার আছে, চাল ডাল এগুলো আছে?
একটু ভিক্ষা করে কালকে আনছি।
ও, আপনি ভিক্ষা করে নিয়ে এসছেন?
হ্যাঁ, ওই আসতে বাড়িগুলো আছে, কয়টা বাড়ি, দুইটা বাড়ি, ওই দুটাতে
ইস, হ্যাঁ হ্যাঁ, আপনি তো হাঁটতে পারেন না, চলতে পারেন না, ভিক্ষা করেন কিভাবে? এই লাঠি ধরে ধরে?
লাঠি।
ইস,
1 কেজি আলু দিছে বা হাফ কেজি চাউল দিছে,
আপনার ছেলে আপনাকে দেখতে আসে না? বড় ছেলে আসে না?
আসে দেখে চলে যায়,
আসে দেখে চলে যায়, বাড়িতে নিয়ে যায় না?
থাকতে দিবে না। গায়ের মধ্যে ঠাকুর আছে, ফল লাগে।
ও বলছে আপনার গায়ে ঠাকুর আছে, ওই জন্য আপনাকে বাড়িতে থাকতে দিবে না, আপনি এরকম এই জঙ্গলে থাকবেন আর ওরা ভালো ঘরে থাকবে।
এই শীতের জন্য একদিন এক রাত করে খাওয়া নাই।
মানে আপনি খিদায় ছিলেন তবুও আসে নাই।
ঠান্ডায় আসতে পারে না, তখন আমি না খায়া না খায়া থাকতি দিন রাত।
ইস, আপনি কান্না করবেন না মা, আমি আপনার সব ব্যবস্থা করে দেবো।
বা, মোর কেউ নাই, মোর কেউ নাই।
দাঁড়ান দাঁড়ান, আমি আছি, আমি আছি, আমি আপনার ছেলে, আমি আপনার ছেলে, বুঝছেন? আপনার আর কোনো সমস্যা হবে না। আপনি যতদিন বাঁচবেন, আপনাকে এই অবস্থায় আমি কথা দিয়ে যাচ্ছি, আপনি যতদিন বাঁচবেন আপনার যত রকমের দায়িত্ব আমি পালন করব, ঠিক আছে?
বা।
আপনি একটু বসেন, আমি আপনার যত রকমের বাজার টাজার লাগে, আপনার চাল ডাল লবণ যা লাগে আমি সব কিনে নিয়ে আসছি মা। হ্যাঁ, আপনি বসেন, আর আপনার ছেলের সাথে আমি একটু দেখা করছি, ঠিক আছে? ওর ব্যবস্থা করব আমি। আপনার বাথরুম নাই মা?
দান করি।
বাথরুম, পায়খানা বাথরুম কিচ্ছু নাই? টিউবওয়েল কিছুই নাই?
নাই।
ওরে বাবা রে, আপনি পায়খানা কোথায় করেন? এই মাঠে এদিকে?
হ্যাঁ, এইদিকে করি।
জল কোথা থেকে নিয়ে আসেন? খাওয়ার জল ওই বাড়ি থেকে?
হ্যাঁ, ওরা দিয়ে যায় একটু আনে আনে।
মানে এই মায়ের এতটাই অবস্থা খারাপ যে না বাথরুম আছে, না টিউবওয়েল আছে, না ঘর আছে, না কি আছে।
না, বাল্লার কাছে একটা তিরপল চাই, তাও পাই না।
আরে মায়ের আর্তনাদ দেখে আমি পাগল হয়ে যাচ্ছি। আমার এতটা খারাপ লাগছে যে ছেলেরা, দুটা ছেলে বাড়িতে আছে। আপনি মা বসেন, আপনার ছেলের সাথে দেখা করে আসি। চলো তো আমার সাথে, এই ওনার জন্য বাজার কিছু করে নিয়ে আসবো। আমার বাইকে বসে চলো। হ্যাঁ, তুমি মাঝখানে ধরে নিয়ে আসতে পারবা? আমার বাইকে চলো, হ্যাঁ নিয়ে আসি। আপনি বসেন, আমি আসছি, আপনার জন্য বাজার করে নিয়ে আসছি, শাড়ি টাড়ি যা লাগে সব নিয়ে আসছি, আপনি বসেন। এটা তো বাইরে আসেন। এটা কে হয়? এটা তোমাদের?
আমার দিদা লাগে।
তোমার দিদা লাগে।
হ্যাঁ।
আপনার কি হয় এটা মাসিমা? এটা শাশুড়ি লাগে।
শাশুড়ি।
একটু এদিকে আসেন। আপনার বাড়িটা তো খুব সুন্দর, দালান বাড়ি। তো আপনার শাশুড়িকে যে ওই অবস্থা রেখেছেন মাসিমা, খারাপ লাগে না? আপনি আমার মায়ের বয়সী মানুষ, মা করেই বলছি, খারাপ লাগে না? মানুষটা কান্না করে মরে যাচ্ছে ওখানে, ঘরটা ভেঙে পড়ে যাচ্ছে, 3 ফিটের একটা ঘর, না চৌকি আছে, না শোয়ার জায়গা আছে, না খাওয়ার কিছু আছে। মানে কি করে পারছেন এটা করতে?
আরেকটা ছেলে আছে তো,
আর এক আপনার দায়িত্বটা আপনি বলুন। আরেকটা ছেলে আছে, আমি তার কাছেও যাব। আপনি আপনার দায়িত্বটা বলুন। আজকে কি রান্না করেছিলেন আপনারা?
ভাত, আলু বেগুন।
কি তরকারি? আলু বেগুনের তরকারি। আর আপনার শাশুড়ি ওখানে না খেয়ে মরে যাচ্ছে, খারাপ লাগে না? কি বললো বাবু, কি খেয়েছে আজকে? কি বললো? সকাল থেকে মুড়ি খেয়েছি তাই বললো না? সকাল থেকে উনি মুড়ি খেয়ে আছে,
আর আমি দিয়ে আসতাম তো, ওই যে কয়েকদিন ধরে আর দিয়ে আসিনি।
ওখানে উনি কেন থাকবে? আমার কথা, আপনার তিনটা ঘর, আপনার লজ্জা লাগে না? লজ্জা নামে একটা জিনিস আছে, লাগে না?
ওর শরীরে একটু ইয়ে আছে তো,
কি আছে শরীরে ওর যাই থাকুক, উনি তো মা, উনি তো জন্ম দিয়েছে, আপনাদের খারাপ লাগে না? মানে আপনি কত পরিষ্কার পরিপাটি হয়ে আছেন, নতুন শাড়ি পরে আছেন, মাথায় তেল দিয়ে এই দিয়ে, আর আপনার শাশুড়ি ওখানে মাটির মধ্যে লুটোপুটি খাচ্ছে, কিন্তু কিছু বলার নেই। আরেকটা ছেলের বাড়ি কোথায় রে?
ওই যে ওদিকে ভিতরে।
আয় তো।
এটা বিশাল বাড়ি তো, খেতে বসছেন? এটা কে চিনতে পারছেন না?
এটা মা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার মা তো। তো ওনার যেটা অবস্থা দেখলাম খারাপ লাগছে। আপনার বাড়ি তো বেশ সুন্দর, একটা দুটো তিনটা রুম, টিউবওয়েল কোন দিকে?
হ্যাঁ,
এদিকে বাথরুমও আছে। তো মাটাকে ওভাবে কেন ফেলে রেখেছেন আঙ্কেল?
ও একটু মাথা খারাপ আছে তো।
মায়ের মাথা খারাপ আছে। উনি তো ভালো কথা বললো আমার সাথে, সুন্দর কথা বললো।
বললো তো, দেখছি
আপনি বড় ছেলে তাই তো?
আরও আছে ছেলে ওর।
আর ছেলের বাড়ি গেছিলাম, আপনি তো বড়।
হ্যাঁ, আমি বড়।
আপনার কথা বললো আপনি প্রায় 10 বছর থেকে মায়ের দিকে ফিরে তাকান না, কেন? আপনার মা বললো। কে বলছে মানে? ও আজ এদিকে ঘর আছে তো, না এটা মন্দির?
মন্দির।
আপনার থাকার জায়গা হয়েছে, বাথরুম করার জায়গা হয়েছে, টিউবওয়েল করার জায়গা হয়েছে, কিন্তু একজন মা যে যার জন্য আপনি পৃথিবীতে আসলেন তাকে রাখার জায়গাটা হলো না আঙ্কেল।
আমার কথা শুনেন,
বলেন।
ভাত, তরকারি, মুড়ি, বিস্কুট যাবতীয় যা লাগে সব পৌঁছাই দেই আমি যাই আর বলে আসি যে কোথাও
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। আপনি ওখানে পৌঁছাবেন কেন? ওখানে ওনাকে আপনি বাড়িতে রাখবেন।
দাঁড়ান না, বাড়িতে রাখবো তো, ওর একটা কিছু খারাপ জিনিস আছে, ওই জন্য রাখা যায়।
ওনার গায়ে ঠাকুর ভর করে।
ঠাকুর ভর করে
আচ্ছা, ঠাকুর ভর করলে ওনাকে বাড়িতে রাখা যাবে না?
রাখা যাবে। শাশুড়িটা হচ্ছে একটু বেইমান।
শাশুড়িটা বেঈমান, তার জন্য এই অবস্থা করে রেখেছেন। একটা নচিকেতা স্যারের একটা গান আছে, ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার।
অবস্থা করি
যাই হোক, আপনি কি আপনার মাকে বাড়িতে এনে রাখতে পারবেন?
ওকে আসলে তো ওর রুমে ওকে
ওকে না, ওকে না, উনি ওকে না বলেন আমার মাকে, বলেন আমার মাকে। ওকে কি? ওকে ওটা কি ভাষা?
ওখানে আমি ঘরটা ভেঙে গেছে, ঘরটা উঠাই দেবো।
আপনি ঘরটা উঠায় দিবেন কিন্তু বাড়িতে রাখবেন না,
না, ঘরটা উঠাই দেবো, ওখানেই ঠিক করে দেবো।
ঠিক করে দিবেন।
হ্যাঁ, ঠিক করে দেবো।
আপনাকে ঘর ঠিক করতে হবে না, ঘর আমি ঠিক করব। আপনি কি বাড়িতে এনে রাখতে পারবেন ওনাকে? আপনার এই ঘরে, এই ঘরে এতগুলো ঘর তো অনেক ঘর, একটা ঘরে রাখা যাবে না?
ও থাকবে, ও
আবার ও বলছেন, মা বলেন না।
হ্যাঁ, তো যাই হোক, ও
যাই হোক, আবার মা বলেন, মা মুখ দিয়ে মা বলেন, মা।
মা তো বলবোই, মা ছাড়া কি বলবো, কিন্তু ও আমাদের থাকবেই না এখানে।
হ্যাঁ বলেন, আমার মা কি থাকতে পারবে এই কথাটা বলেন। ও ও করে কি বলছেন? উনি তো জন্ম দিয়েছে আপনাকে, উনি না হলে আপনি হতেন না, এত বড় বাড়ি হতো না, আপনার বউ হতো না, বাচ্চা হতো না উনি না থাকলে। আবার ও ও করে বলছেন। আমি বুঝে গেলাম আপনি আপনার মাকে রাখবেন না, তাই তো?
আমি জানি না ওইসব।
আপনি জানবেন কি করে? আপনি তো জানবেন না, আপনি রাখতে হবে না, আপনি সেটা জানবেন, আর রাখার ব্যাপারটা আপনি জানবেন না।
আমি জানি না। ওর অনেক ছেলে, আরো তো ছেলে আছে, ওর কাছেও থাকবে তো আমিও রাখবো, আমার কি?
গেলাম আরো ছেলের বাড়িতে,
ও যদি এক মাস রাখে আমিও এক মাস রাখবো।
ঠিক আছে, দেখি কি করা যায় আপনার মায়ের জন্য, আমি কি করতে পারি। ভালো থাকবেন, আমি চাই আপনারা যুগ যুগ বেঁচে থাকেন, হাজার বছর বাঁচুন, আপনার মায়ের মতো আপনাদের বয়স হোক, তারপরে বাকিটা উপরওয়ালা জানে।
কারো মাকে না কেউ ফেলতে।
ঠিক আছে, ভালো থাকবেন। তো যাই হোক বন্ধুরা, আমি দুই ছেলের বাড়ি গেলাম, দুই ছেলের বাড়ি গিয়ে দুই ছেলের কাছে কথা শুনলাম। তো আপনারা দেখতেই পেলেন ছেলে কি বলল। তো কি আর করা যায়, দেখি মায়ের জন্য আমি কি করতে পারি। দাদা, চালের বস্তা পাওয়া যাবে? এক বস্তা চাল আর মুড়ি দাও 2 কিলো, চিনি 1 কিলো দাও।
এই যে মুড়ি
তুলে দিতে হবে। হ্যাঁ, কত হলো টোটাল?
1260।
1260 টাকা, তাই তো? কেন শাড়ি পাওয়া যাবে? দেন তো সাদা শাড়ি বয়স্ক মানুষের।
এদিকে আসেন, এখানে রাখ। আপনার জন্য এই যে একটা নতুন শাড়ি নিয়ে আসলাম, এই শাড়িটা আপনি পরবেন। এখানে ব্লাউজ আছে, সায়া আছে, শাড়ি আছে। আপনাকে বললাম নাইটি পরবেন না শাড়ি, আপনি বললেন শাড়ি পরবেন। এই শাড়িটা নিয়ে আসলাম, এটা পরবেন, ঠিক আছে? এই যে এক বস্তা মুড়ি আছে, হ্যাঁ, এই মুড়িটা খাবেন আপনি প্রত্যেক দিন।
আচ্ছা।
আর এখানে যে সব রকমের বাজার আছে, চিনি আছে, যে তেল, বিস্কিট, আর এখানে যে এক বস্তা চাল আছে, এগুলো সব সুন্দর করে রান্না করে খাবেন, ঠিক আছে? আর আপনার দুই ছেলের বাড়ি আমি গেলাম, ছোট ছেলের বাড়ি গেলাম, বড় ছেলের বাড়ি গেলাম। এই যে আপনার বড় ছেলে,
বৃষ্টিটা হলো, আমি আবার চিন্তা করি যে ঘরটা।
না আপনি চিন্তা আর কি করবেন, আপনার যে পেটের এই যে গলার ভিতর দিয়ে খাবারটা যে এই পেটে কি করে আসছে আমি সেটাই বুঝতে পারছি না। জায়গাটা আপনার নিজের, জায়গাটা এনার নিজের। হ্যাঁ, এখানে আপনাকে আমি সুন্দর করে একটা ঘর করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
আর একটা বাথরুম আপনাকে আমি করে দেবো, হ্যাঁ। আর আপনি যতদিন বাঁচে থাকবেন, ঠিক আছে, আপনার এই ছেলের সামনে কথা দিয়ে যাচ্ছি, আপনার কর্তব্য আপনার ছেলের, এই ছেলের কর্তব্য মাকে দেখার, কিন্তু আমি আপনাকে বলে যাচ্ছি আপনি যতদিন বেঁচে থাকবেন আপনার দেখাশোনার দায়িত্ব আমার। আমি আপনাকে মাসের মাস খাবার এরকম দিয়ে যাব, আপনি শুধু রান্নাটা করে খাবেন, ঠিক আছে?
রান্না করেই খাই।
রান্না করে খায়,
হ্যাঁ, রান্না করে। যখন খেতে পাই না তখন আমাদের বাড়ি একলা।
ভিক্ষা করতে হয়। মানে দুই ছেলের বড় বড় দোতলা বাড়ি, এই ছেলের 5 লক্ষ টাকা খরচ করে ঠাকুরের ঘর করেছে এই মানুষটা, আর এই মাকে রেখেছে, আমার খারাপ লাগছে তো এই মাকে রেখেছে এই ঘরে।
হ্যাঁ, আমাদের বাড়ি।
ঠিক আছে, যে আমি আপনাকে কিছু পয়সা দিয়ে যাচ্ছি, হ্যাঁ, এটা বাজার করবেন, এই পয়সাটা দিলাম, ঠিক আছে?
বাবা মুড়ি খা। আচ্ছা।
হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ, আমি আসছি, ঠিক আছে।